সেনাবাহিনীর খুবই চৌকস পাঁচজন সাবেক কর্মকর্তা, চৌকস, এমনকি র্যাবেরও আছেন। মানবতা বিরোধী অপরাধের দুই মামলায় গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে। তারা কারা?
সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান
কে গ্রেফতার করা হয়েছে। দুপুরে রাজধানীর মোহাম্মদপুর থেকে তাকে গ্রেফতার করে।
সবচেয়ে গুরুত্বপূর্ণ যে ব্যাপারটা আজকের ভিডিওতে আমরা জানাবো, সেনা প্রধানের পদত্যাগ এবং নতুন সেনা প্রধানের আগমন।
মিস্টার ওয়াকারুজ্জামান ধীরে ধীরে সাইজ হতে শুরু করেছে। খুব শীঘ্রই কোর্টে উপস্থাপিত হবে, গ্রেপ্তার হবে। অলরেডি অনেকের বিরুদ্ধে ওয়ারেন্ট জারি হয়েছে।
এই নিয়ে সেনাবাহিনীর বিরুদ্ধে কিন্তু ব্যাপক ক্ষোভ দেখা যাচ্ছে। অনেকেই মানে সেনা প্রধানের দিকে আঙুল তুলে বলছেন যে একজন সেনা প্রধান তার বাহিনীর এত বড় সিনিয়র অফিসারদের প্রোটেক্ট করতে পারেনি, তাহলে তিনি কিসের সেনা প্রধান?
আরও বিপাকে শেখ হাসিনা, এবার গ্রেপ্তারি পরোয়ানা জারি। গ্রেপ্তার গ্রেপ্তারি পরোয়ানা জারির নির্দেশ বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের। awami league এর শাসনকালে বহু বিচারাধীন বিরোধী নিখোঁজের অভিযোগে মামলা।
একই সঙ্গে আসামিদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়। আসামিদের মধ্যে ডিজিএফআই এর সাবেক পাঁচ মহাপরিচালক রয়েছেন major general Tarique Ahmed Siddiqui, general Mohammad Akbar Hossain, general Saiful Alam ও জেনারেল তাবরেজ শামস চৌধুরী।
ভারতে শেখ হাসিনার জামাই আদর সম্ভবত বন্ধ হয়ে যাচ্ছে। তাকে বলা হয়েছে যে বাংলাদেশ নিয়ে ভারতের মাটি থেকে কোনো কথা না বলতে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বর্তমান সময়ে বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট বা রাজনৈতিক পরিস্থিতির উপর বিশ্লেষণ করে আপনাদের সামনে কিছু গুরুত্বপূর্ণ ভিডিও ফুটেজ নিয়ে হাজির হয়েছি। এমনকি দর্শক, আমি আশা করছি ভিডিওর শুরুটা দেখেই বুঝতে পেরেছেন আজকের নিউজটি কতটা গুরুত্বপূর্ণ। যারা ভিডিওটি অন করেছেন তারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন, তাহলে ভিডিওর মূল রহস্য বা আসল ঘটনাগুলো জানতে বা বুঝতে পারবেন। তো প্রিয় দর্শক, আমি আর বেশি কথা বাড়াবো না, চলুন দেখে আসি আজকের সেই কাঙ্ক্ষিত ভিডিও ফুটেজগুলো। তার আগে বলি, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, একটা লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সকল ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
প্রসিকিউটর রয়েছেন, ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর, সাবেক শিবির নেতা তাজুল ইসলাম, তিনি বলেছিলেন যে খুব এই সপ্তাহখানেকের মধ্যে অনেক চমক আছে। তো আমরা একের পর এক চমক দেখছি। আজকে দেখলাম যে অ্যারেস্ট ওয়ারেন্ট বেরিয়েছে ছাব্বিশ জন সেনা কর্মকর্তার বিরুদ্ধে। এই আসামির তালিকায় তো এক নম্বর তো শেখ হাসিনাই আছে অ্যাজ ইউজুয়াল, তারপরে তারেক সিদ্দিকী আছে সাবেক প্রতিরক্ষা উপদেষ্টা, মাননীয় প্রধানমন্ত্রীর, তিন নম্বর হলো সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামাল, তারপরেই সেনাবাহিনী এবং পুলিশের কয়েকজন আছেন সাবেক বা বর্তমান কর্মকর্তা। সেনাবাহিনীর ছাব্বিশ জনের মধ্যে অবসরপ্রাপ্ত আছেন দু একজন, এলপিআর এ গেছে এরকম আছে কয়েকজন, আর অধিকাংশই serving officer, brigadier general, major general, colonel, lieutenant colonel এই লেভেলের আর কি। এর মধ্যে ডিজিএফআই এর মহাপরিচালক ছিলেন এরকম পাঁচজন, এদের বিরুদ্ধে অ্যারেস্ট ওয়ারেন্ট বেরিয়েছে। তো এটা বেরোনোর সাথে সাথেই একেবারে খবর চালু হয়ে গেছে। মেজর জেনারেল কবির আহমেদ, তিনি প্রধানমন্ত্রীর সামরিক মিলিটারি সচিব ছিলেন। তো কদিন আগে তাকে পররাষ্ট্র মন্ত্রণালয়ে রাষ্ট্রদূত করবার জন্য ন্যস্ত করা হয়েছিল এবং তখন ফেসবুকে আমি বিশেষ করে awami league এর অনুসারী যারা, তারা বলেছিল যে এই মেজর জেনারেল কবির আহমেদ এ বেইমান, এই কারণে সে এই যে জুলাই আগস্টের রেভলিউশনের সময় বেইমানি করছে, এই কারণে তাকে পররাষ্ট্র মন্ত্রণালয়ে প্রাইস পোস্টিং দিয়েছে। কিন্তু তারা এই যে কমেন্টটা করে ফেললেন, আমি জানি না কিসের ভিত্তিতে কমেন্টটা করেছেন, কিন্তু অনেকেই এভাবে this is a common practice যে কাউকে ক্ষমতাহীন করবার জন্য তাকে পররাষ্ট্র মন্ত্রণালয়ে ন্যস্ত করা হয় রাষ্ট্রদূত পদে দেওয়ার জন্য, পরে কাউকে দেয় কাউকে দেয় না। এই গত জুলাই আগস্টের পরে যতগুলো পররাষ্ট্র মন্ত্রণালয়ে ন্যস্ত হয়েছে তাদের যে কাউকে রাষ্ট্রদূত করেছে আমি জানি না, তবে অধিকাংশকে পরবর্তীতে তাদের পানিশমেন্টের দিকে নিয়ে যাওয়া হয়েছে। তো মেজর জেনারেল কবির আহমেদের বিরুদ্ধেও এখন এই মানে অ্যারেস্ট ওয়ারেন্ট বেরিয়েছে। এর মধ্যে কয়েকজন আবার আগে থেকেই আর্মি অফিসার্স মেসে বন্দী জীবন কাটাচ্ছিল, নিয়ন্ত্রিত বন্দী জীবন কাটাচ্ছিল, তাদেরও কয়েকজনের নাম এখানে দেখলাম। এই নিয়ে সেনাবাহিনীর বিরুদ্ধে কিন্তু সেনাবাহিনীর ভেতরে ব্যাপক একটা মানে ক্ষোভ দেখা যাচ্ছে। যে অনেকেই মানে সেনা প্রধানের দিকে আঙুল তুলে বলছেন যে একজন সেনা প্রধান তার বাহিনীর এত বড় সিনিয়র অফিসারদের প্রোটেক্ট করতে পারেনি, তাহলে তিনি কিসের সেনা প্রধান? কিন্তু আমরা ঠিক মানে বিভিন্ন কনফ্লিক্টিং ইনফরমেশন পাচ্ছি। কেউ কেউ বলছেন যে জেনারেল ওয়াকার সব জানতেন এবং তার সম্মতিতেই এই অ্যারেস্ট ওয়ারেন্ট সব হয়েছে। আর আবার কেউ কেউ বলছেন যে জেনারেল ওয়াকার আসলে যে ক্ষমতার বলে তার অবস্থান, তার গুরুত্ব হারিয়েছেন। তিনি জুলাই আগস্টের সেই তথাকথিত বিপ্লবের পরে তিনি যেভাবে সব রাজনৈতিক নেতাদের ক্যান্টনমেন্টে ডেকে গেলেন, নিয়ে গেলেন, নিজে একটা সেন্ট্রাল রোল প্লে করছিলেন, এটা কিন্তু ক্রমশ তিনি তার সেই অবস্থানটা হারাচ্ছিলেন। আমি আমি নিজেও বলেছি যে টাইম will come, যে কেউ আপনাকে বুঝবে না। আবার এটাও একটা হাইপোথিসিস যে এই যে ছাব্বিশ জনের বিরুদ্ধে অ্যারেস্ট ওয়ারেন্ট জারি করা হলো এবং সেনাবাহিনীর যাদের পোস্টিং দেওয়া হয় তারা অনেক সময় অনেক নির্দেশ পালন করতে বাধ্য হয় বা বিভিন্ন এইভাবে ঢালাও, তাও আবার আইসিটিতে, আইসিটিতে তো তাদের বিচার হওয়ার কোনো সুযোগই নাই, মিলিটারি রুলস আছে, দেশে সিভিল ল আছে। তো এই জায়গাটায় মানে গুরুত্বহীন ওয়াকার। এবং তৃতীয় যেটা শোনা যাচ্ছে যে ওয়াকার গুরুত্ব হারাতে হারাতে এমন একটা জায়গায় চলে গেছে যে যদি এই মাসের মধ্যে ওয়াকারকে সরিয়ে দেওয়া হয় আমাদের কিন্তু অবাক হওয়া যাবে না। ওয়াকারের অবস্থানটা সেই জায়গায় চলে গেছে এবং দু একটি রাজনৈতিক দল তাদের পছন্দের সেনা প্রধান বসানোর জন্য উঠে পড়ে লেগেছে এবং তারা যে কোনো দিন, হতে পারে সেটা পনেরোই অক্টোবর, হতে পারে সেটা বিশে অক্টোবর, এর মধ্যে তারা ওয়াকারকে সেনা প্রধানের পদ থেকে অব্যাহতি দেবে। এটা হলো তাদের প্ল্যান। সো এই অবস্থায় এই যে একটা একটা মানে এতগুলো সেনা অফিসারের বিরুদ্ধে একটা ওয়ারেন্ট জারি করলো এবং বিদেশ থেকে দেখলাম যে ক্রমাগত কেউ কেউ এটাকে উস্কানি দিচ্ছে আর কি। এবং আমি একজন সেনা অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তাকে দেখি খুব নীতির কথা বলেন, খুব বড় বড় কথা বলেন। তো আজকে একটু ইতিহাস ঘাটতে গিয়ে দেখলাম সেই সেনা অফিসার জিয়াউর রহমানের যে ক্যান্টনমেন্টের বাড়িটা যখন ভাঙা হয় তখন তিনি সেই ভাঙচুরের ভিডিও গ্রহণ করতেছিলেন। তিনি এতটাই তড়িৎকর্ম অফিসার, তিনি কিন্তু তখন বলতে পারেনি যে আমি এটা করবো না, এটা অন্যায়। হ্যাঁ, তিনি এই সেই বাড়ি ভাড়ার ভাঙার সেই যে উৎসব, সেই উৎসবের ভিডিও ধারণ করেছিলেন। এখন তিনি অনেক বড় বড় কথা বলেন। তো এখন দেখা যাক যে জেনারেল ওয়াকার আদৌ কিছু করতে পারেন কিনা। আমার ব্যক্তিগত ধারণা যে he doesn't have that guts. এমনি তিনি মানে অফিসার হিসেবে খুব মিডিওকার, ভাগ্য, স্বজন প্রীতি, যে কোনো কারণেই হোক এখন আর মানে সে সেনা প্রধান হয়েছে, যেটা আসলে এই ক্যালিবারের কেউ কখনো বাংলাদেশের সেনাবাহিনীর প্রধান হননি, but somehow he managed it. এবং তারপর থেকেই বাহিনীর কপালে কুফা লাগছে এবং তার কথাবার্তা, তার কাজ, এগুলোর সাথে মিল নাই। হ্যাঁ, তার অনেকেই তার বন্ধু টন্ধু আমাকে বলেছেন যে ও নাটক করে, ও নেভার ট্রাস্ট his words, এটা আমাকে অনেকে বলেছে যে ও তো মানে সো এখন এই যে ওয়াকারের কথা কাজ মিলান, যে কয়দিন আগে স্টাডি পিরিয়ডে তিনি অনেক কিছু বলেছেন, যেটা সবাই জানেন যে সেনাবাহিনীদের প্রিজন মানে করে নিয়ে যাচ্ছেন, তার কষ্ট হয়, কিন্তু আবার আইএসপিআর এক বিবৃতি দিয়ে সেটাকে আবার অন্যদিকে টার্ন করে, অর্থাৎ তিনি মাঝে মধ্যে গর্জে ওঠেন আর কি। হ্যাঁ, এই সেই সার্বভৌমত্ব থাকবে না, এক না, ওরকম গর্জে ওঠেন, কিন্তু তার ভেতরে কি আছে এটা বুঝতে কি আমাদের আরো অপেক্ষা করতে হবে কিনা জানি না। যাই হোক, সেনাবাহিনীর এই ছাব্বিশ জনের বিরুদ্ধে আইসিটির অ্যাক্টের অধীনে অ্যারেস্ট ওয়ারেন্ট বেরোনো কোনো ভালো নজির হলো না। এটার কনসিকুয়েন্স কি হবে সেনাবাহিনীর ভেতরে কিংবা দেশ দেশের আগামী দিনের রাজনীতিতে, সেটার জন্য আমাদের অপেক্ষা করতে হবে।
awami league এর দীর্ঘ শাসনামলে বিরোধী লোকদের গুম করে র্যাবের task force interrogation T F I cell O joint interrogation centre জেআইসিতে বন্দী রেখে নির্যাতনের ঘটনায় মানবতা বিরোধী অপরাধের দুই মামলায় আনুষ্ঠানিক অভিযোগ আমলে নিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এই দুই মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে প্রধান করে তিরিশ জনকে আসামি করা হয়েছে। বুধবার ট্রাইব্যুনাল একের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের বিচারিক প্যানেল এ অভিযোগ আমলে নেন। একই সঙ্গে আসামিদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়। আসামিদের মধ্যে ডিজিএফআই এর সাবেক পাঁচ মহাপরিচালক রয়েছেন major general Tarique Ahmed Siddiqui, general Mohammad Akbar Hossain, general Saiful Alam ও জেনারেল তাবরেজ শামস চৌধুরী। এর আগে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তেরো জনের বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ বা ফরমাল চার্জ দাখিল করা হয়। তাদের বিরুদ্ধে মোট পাঁচটি অভিযোগ আনা হয়েছে। এই তেরো জনের মধ্যে হাসিনা ছাড়াও রয়েছেন মেজর জেনারেল তারেক আহমেদ সিদ্দিকী, সাবেক প্রতিরক্ষা ও নিরাপত্তা বিষয়ক উপদেষ্টা, লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ আকবর হোসেন, অবসরপ্রাপ্ত সাবেক মহাপরিচালক ডিজিএফআই, মেজর জেনারেল মোহাম্মদ সাইফুল আবেদিন, অবসরপ্রাপ্ত সাবেক মহাপরিচালক ডিজিএফআই, লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ সাইফুল আলম, অবসরপ্রাপ্ত সাবেক মহাপরিচালক ডিজিএফআই, লেফটেন্যান্ট জেনারেল আহমেদ তাবরেজ শামস চৌধুরী, অবসরপ্রাপ্ত সাবেক মহাপরিচালক ডিজিএফআই, মেজর জেনারেল হামিদুল হক, অবসরপ্রাপ্ত সাবেক মহাপরিচালক ডিজিএফআই, মেজর জেনারেল মোহাম্মদ তৌহিদুল ইসলাম, সাবেক মহাপরিচালক C T I B D G F I, major general Sheikh Mohammad Sarwar Hossain, সাবেক পরিচালক C T I B D G F I, major general Kabir Ahmed, সাবেক পরিচালক C T I B D G F I, brigadier general Mohammad Mahbubur Rahman Siddiqui, সাবেক পরিচালক C T I B D G F I, brigadier general Ahmed Tanvir Mazahar Siddiqui, সাবেক পরিচালক সিটিআইবি ডিজিএফআই এবং লেফটেন্যান্ট কর্নেল মকসুরুল হক, অবসরপ্রাপ্ত। এদিন গুমের অভিযোগে দুটি ফরমাল চার্জ দাখিল হয়েছে। একটিতে গুমের টিএফআই ঘটনায় আসামি শেখ হাসিনা ও তারেক সিদ্দিকী সহ সতেরো জনের বিরুদ্ধে পাঁচটি অভিযোগ আনা হয়েছে। যাদের বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে তাদের মধ্যে শেখ হাসিনা ও তারেক সিদ্দিকী বাদ দিয়ে আরও রয়েছেন আসাদুজ্জামান খান কামাল সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী, বেনজির আহমেদ সাবেক আইজিপি, এম খুরশিদ হোসেন সাবেক মহাপরিচালক র্যাব, ব্যারিস্টার মোহাম্মদ হারুনুর রশিদ সাবেক মহাপরিচালক র্যাব, কর্নেল আনোয়ার লতিফ খান সাবেক অতিরিক্ত মহাপরিচালক ops RAB, brigadier general Mohammad Jahangir Alam সাবেক অতিরিক্ত মহাপরিচালক ops RAB, brigadier general Tofail Mostafa Sarwar সাবেক অতিরিক্ত মহাপরিচালক ops RAB, colonel A K M Azad সাবেক অতিরিক্ত মহাপরিচালক ops RAB, brigadier general Mohammad Kamrul Hasan সাবেক অতিরিক্ত মহাপরিচালক ops RAB, brigadier general Mohammad Mahbub Alam সাবেক অতিরিক্ত মহাপরিচালক ops RAB, colonel Abdullah Al Momen সাবেক অতিরিক্ত মহাপরিচালক ops RAB, lieutenant colonel Mohammad Sarwar Bin Kashem সাবেক পরিচালক intelligence wing RAB, lieutenant colonel অবসরপ্রাপ্ত মোহাম্মদ খায়রুল ইসলাম সাবেক পরিচালক intelligence wing RAB, lieutenant colonel Mohammad Moshiur Rahman Jewel সাবেক পরিচালক intelligence wing RAB, lieutenant colonel Saiful Islam Sumon সাবেক পরিচালক ইন্টেলিজেন্স উইং র্যাব। পলাতক প্রধানমন্ত্রী শেখ হাসিনার শাসনামলে দুই হাজার নয় থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত এসব গুমের ঘটনা ঘটে। ওই সময় গুম একটি সুশৃঙ্খল ও প্রাতিষ্ঠানিক রূপে জঙ্গিবাদ বিরোধী অভিযানের ছায়াতলে ইসলামী উগ্রবাদের হুমকিকে ব্যবহার করে রাজনৈতিক ক্ষমতা কেন্দ্রীভূত করা, আন্তর্জাতিক স্বীকৃতি অর্জন ও শাসন দীর্ঘায়িত করার উদ্দেশ্যে পরিচালিত হয়েছে। এতে মেধাবী শিক্ষার্থী, রাজনৈতিক কর্মী, সাংবাদিক, ডাক্তার, প্রকৌশলী সহ বিভিন্ন সরকারি বেসরকারি পেশাজীবী তথা সাধারণ মানুষ ভুক্তভোগী হয়েছে। এই প্রক্রিয়ায় awami league সরকার ফৌজদারি বিচার ব্যবস্থাকে অস্ত্র বানিয়েছিল। আইন প্রয়োগকারী সংস্থা ও নিরাপত্তা বাহিনীকে রাজনৈতিক প্রভাবাধীন করা হয়েছে। নির্যাতন ও গোপন আটকের সংস্কৃতি প্রাতিষ্ঠানিকভাবে চালু করেছে। এমনকি সাধারণ নাগরিকদের বেআইনি পন্থায় বারবার ভারতীয় বাহিনীর হাতেও তুলে দেওয়া হয়েছে।
ভারতে শেখ হাসিনার জামাই আদর সম্ভবত বন্ধ হয়ে যাচ্ছে। তাকে বলা হয়েছে যে বাংলাদেশ নিয়ে ভারতের মাটি থেকে কোনো কথা না বলতে। তিনি যদি বলতে থাকেন তাহলে ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক আর কখনোই ভালো হবে না। ভারত সরকার সিদ্ধান্ত নিয়েছে যে তারা এই নির্বাচন থেকে যে পরবর্তী সরকার আসবে তার সাথে সুসম্পর্ক গড়ে তুলবে, এবং তারা নিশ্চিতভাবেই জানে যে আগামী সরকার হবে হয় বিএনপি সরকার না হয় জামাত সরকার। দুই সরকারের যারাই নির্বাচিত হোক না কেন তাদের সাথে সুসম্পর্ক রাখবে, এই ঘোষণা দিয়েছেন বিক্রম মিশ্রি। নিশ্চয়ই দেখেছেন যে কয়েকদিন আগে ঢাকার সাংবাদিকদেরকে দিল্লিতে ডেকে নিয়ে তিনি ব্রিফিং করেছেন, বলেছেন যে নির্বাচনের মাধ্যমে যারাই ক্ষমতা আসুক না কেন তাদের সাথে সুসম্পর্ক গড়ে তুলবে ভারত। এবং তার অংশ হিসেবেই শেখ হাসিনা শেখ হাসিনার ব্যাপারে একটা নিষেধাজ্ঞা দিয়েছে বাংলাদেশ সম্পর্কিত কোনো কথা না বলতে। তিনি দলীয় পর্যায়ে তার নেতা কর্মীদের সঙ্গে আলাপ আলোচনা করতে পারেন, কিন্তু কোন রকম উস্কানি যে ইউনূস সরকারকে উৎখাত করো, ইউনূস সরকার দুর্নীতিবাজ, কেয়ারটেকার সরকার দিতে হবে, awami league কে নির্বাচন না দিলে সেই নির্বাচন প্রতিহত করো, এই আওয়াজ আর তিনি দিতে পারবেন না। সংকুচিত হয়ে আসছে। ইতিমধ্যে এটি বলছেন দক্ষিণ এশিয়া বিশেষজ্ঞ শ্রী রাধা দত্ত। তিনি বলছেন যে বাংলাদেশের সাথে সম্পর্ক নিয়ে নতুন করে ভাবছে ভারত। এই বিশেষজ্ঞ মনে করেন সম্পর্ক নিয়ে আগের অবস্থান থেকে কিছুটা সরে গেছে প্রতিবেশী দেশ। তারা জানে যে পরবর্তী সরকার বিএনপি বা জামাত যেই আসুক না কেন তারা শেখ হাসিনা বিরোধী। এখন শেখ হাসিনা যদি অব্যাহতভাবে এখন যেভাবে কথা বলছেন ইউনূস সরকারের বিরুদ্ধে, পরবর্তীতে যদি বিএনপি সরকার বা জামাত সরকারের বিরুদ্ধে বলতে থাকে, তাহলে আর ভারতের সাথে সম্পর্ক এগোবে না, গড়াবে না এবং সম্পর্ক ওই খারাপের দিকেই যাবে এবং তার সুযোগ নেবে পাকিস্তান এবং চীন। ফলে বাংলাদেশ ভারতের জন্য একটা নিরাপত্তা ঝুঁকিতে পরিণত হবে। সেই ঝুঁকিটা নিতে চায় না। শুধু তাই না, অতীতের যে ঘটনা ঘটেছে যে বিচ্ছিন্নতাবাদীরা, ভারতের বিচ্ছিন্নতাবাদীরা আস্তে আস্তে কিন্তু আবার সেই বাংলাদেশের ঘাঁটি গাড়তে শুরু করবে, যেই ঘাঁটিটা তারা গেড়েছিল শেখ হাসিনার আমল বা তার আগে। পরবর্তী সময় শেখ হাসিনা সে সমস্ত ঘাঁটিগুলো উচ্ছেদ করে।
প্রিয় দর্শক, আমি আশা করছি ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখেছেন। আজকের মতো নিউজটি শেষ করছি, এখানেই সমাপ্ত। পরবর্তীতে নতুন কোনো টপিকস নিয়ে আবার দেখা হবে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।